এসব আপনার 10 টাকা, মাত্র মাত্র 10 টাকা।
মাত্র?
এসব ভাঙার নেই, এসব এত ভালো ভালো আইটেম আছে দেখেন। এসব আপনার 10-10 টাকার মধ্যে একদম ভাঙার আইটেম নেই, ঠিক আছে।
বাহ
এর থেকে কমাও নেবেন মাত্র 2.5 টাকা 3 টাকার মধ্যে, এসবও আপনার আনব্রেকেবল মধ্যে আসবে, মানে একটাও ভাঙার নেই, ঠিক আছে।
বাহ, মাত্র 40 পয়সায়,
মাত্র 40 পয়সায় কার্ডার পেয়ে যাচ্ছেন আপনি, 40 পয়সা, 1 টাকা, 2 টাকা, সমস্ত কিছু রেঞ্জে থাকে। 36 পিসের সেটিং আছে, 45 টাকা কেনা আপনার, আর রিটেলে আপনি আরামভাবে 150 টাকা, 120 টাকা, 100 টাকা যাই দামে বিক্রি করতে পারবেন। আপনার মাত্র 16 টাকায় এরকম এরকম ভ্যারাইটি পাবেন, মাত্র 16 টাকায়।
খুব সুন্দর, মাত্র 16 টাকা এটা।
এর মধ্যে আপনার হাজার রকম ডিজাইন পাবেন আমার কাছে। দেখেন যত বাক্স খুলবো অত ডিজাইন পাবেন। দেখেন এটা আপনার কপারের কালারের মধ্যে ঝুমকো, মাত্র 16 টাকায়।
বাহ
এই দেখেন আমাদের কাছে নতুন নতুন কালেকশন, মাত্র 5 টাকা 10 টাকায় এরকম এরকম ভ্যারাইটি পাবেন আপনি, একদম নতুন নতুন কালেকশন।
বাহ
এডির উপরে দেখেন 10 টাকায় কালেকশন দেখেন। এই দেখেন 15 টাকায় অক্সোডাইসের উপরে ভালো ভালো কালেকশন, মাত্র টাকা 15 টাকায়, মাত্র 15-র মধ্যে এরকম এরকম ভ্যারাইটি দেখেন।
বাহ, মাত্র 15 টাকা এগুলো।
15 টাকায় এরকম এরকম নতুন নতুন কালেকশন পাবেন আপনি।
মোস্ট welcome আছে আমাদের কলকাতা এই চ্যানেলে, ঠিক আছে। আমাদের শপ হয়ে যাচ্ছে Kolkata Bada Bajar, ক্যানিং স্ট্রিট, ঠিক আছে। আমাদের সেকেন্ড ফ্লোরে এটা নতুন শপ আছে। আমাদের 5টা শোরুম আছে, শাহনওয়াজ ইমিটেশন, এখানে 5টা শোরুম আছে। এটা আমাদের নতুন শপ আছে। এনার চ্যানেলে বি আমাদের আরো ভিডিও আছে, আপনি দেখতে পারেন, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে আপনার ঈদের যা যদি কালেকশন সব এসে গেছে, মানে অল আইটেম, মানে চুড়ি, পায়েল, পায়ের নুপুর, গলার সেট, আংটি, লিপস্টিক, কাজল, অল আইটেম আপনি একসাথে পেয়ে যাচ্ছেন। আপনাকে আসতে হবে, স্ক্রিনে নম্বর দেওয়া আছে। কোনো জায়গা একদম ক্যানিং স্ট্রিট নেবে আমাকে ফোন করবেন, আমার লোক যাবে আপনাকে গাইড করে নিয়ে আসবে।
মানে কলকাতায় বড় বাজারে ক্যানিং স্ট্রিটে নেমে এই স্ক্রিনের নাম্বারে আপনাকে ফোন করলে আপনি পুরো গাইড করে দেবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম, কোনো জায়গায় যেতে হবে না, খুঁজতে হবে না, ফোন করবেন, আমার লোক চলে যাবে আপনার।
আচ্ছা দাদা, যাক।
আজকে আমাদের স্টোরে স্পেশালি আইটেম দেখাওয়া হবে, যা ব্যাঙ্গেলস স্পেশালি নতুন নতুন এসছে, সমস্ত ব্যাঙ্গেলসের আইটেম দেখাবো।
আচ্ছা
জুয়েলারিও আছে, কসমেটিক আছে, হেয়ার অ্যাসেসরিজ আছে, সমস্ত মেয়েদের যা লাগে একটা ইম্পর্টেন্ট জিনিস, ও সমস্ত কিছু আমাদের শপে পাবেন, ঠিক আছে।
ঠিক আছে, ওকে চলুন।
বেশি দেরি না করে আপনাদেরকে আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি।
একদম।
দেখেন এরকম আপনার বাচ্চারা চুড়ি পেয়ে যাবেন মাত্র 5 টাকায় কেনা, 10 টাকায় বিক্রি। যা হবে 10, 15, 20 সবই দামে আলাদা আলাদা বিক্রি হয় এসব, ঠিক আছে। এটার মধ্যে আপনার আলাদা আলাদা ভ্যারাইটিও পেয়ে যাবেন, ডিজাইনও পেয়ে যাবেন। দেখেন একটা বাক্স একরকম সাইজ মিশানো থাকে এর মধ্যে বাচ্চাদের, ঠিক আছে। এরপরে আপনার পাবেন মেটালের চুড়ি, ঠিক আছে। এইরকম দেখেন সাইজের মধ্যেও ডিফারেন্স পাবেন, কালার আলাদা আলাদা সবার মধ্যে।
আচ্ছা
সিলভার বলুন, মাল্টি বলুন, আপনার গোল্ডেন বলুন, সমস্ত কিছু আপনি একটা বাক্সর মধ্যে আলাদা আলাদা গেট আপে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এরকম আপনার বাচ্চাদের প্লাস্টিকের চুড়ির উপরে আসবে, যা সেটিং করা হবে।
বাহ দারুণ,
এসব আপনার মিনিমাম 10 টাকা কেনা, মাত্র মাত্র 10 টাকা একদম কেনা।
মাত্র 10 টাকা।
এসব হলো আপনার পাড়া গ্রামে মেলা সব জায়গায় বেচার আইটেম, ঠিক আছে।
আচ্ছা
এসব মধ্যে আপনি ভ্যারাইটি প্রচুর পাবেন।
এটার মধ্যেও আপনি ভ্যারাইটি ডিজাইন যাই হোক আপনি সমস্ত কিছু আলাদা আলাদা পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, দারুণ,
এরকম আপনার ব্যাটেলের পেয়ে যাবেন বাচ্চাদের। দেখেন এখন ঈদের সময় এই নতুন আইটেম, একদম নতুন, 30 টাকা কেনা, 50 60 টাকা 70 টাকা যাই দামে হচ্ছে রিটেল বিক্রি করতে পারবেন।
একদম নতুন আইটেম একদম। বাহ
আর যে হোলসেলের জন্য নেবে আমার থেকে বাক্স বাক্স, ওর জন্য আমাদের সাইলেন্ট রেট হয়, ঠিক আছে।
বাহ,
এই দেখেন কালেকশন দেখেন খুবই সুন্দর।
মানে সেই রেটটা জানতে গেলে দোকানে এসে জানতে হবে একদম।
এসে আপনাকে কথা করতে হবে, ভিজিট করে আপনাকে আমার সঙ্গে কথা করতে হবে। দেখেন এইসব আইটেম দেখেন দুলহানের মধ্যে খুবই ভালো আসছে, মাত্র 50 টাকার থেকে স্টার্টিং আসবে। এসব মধ্যে আপনার 70 টাকা। দেখেন লাটকান দিয়া দুলহানের মধ্যে, এর মধ্যেও সমস্ত কালার সমস্ত ডিজাইন আসবে আপনার, ঠিক আছে।
বাহ
এটার মধ্যে আপনার এরকমও আসবে, দেখেন দুলহানের উপরে 150 টাকা মাত্র কেনা পড়বে।
বাহ, দারুণ।
আইটেম দেখেন খুবই সুন্দর সুন্দর আর একদম নতুন নতুন আইটেম এসছে। এরকম আপনার বালা সেটিংও পেয়ে যাবেন দু পিসের মধ্যে মাত্র 15 টাকায় কেনা, যা আরামভাবে 30 40 45 আরামভাবে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ বাহ
এরকম আপনার 100 টাকায় দেখেন দুলহানের মধ্যে 100 টাকা মাত্র।
বাহ,
এরকম আপনি পেয়ে যাবেন দেখেন 120 টাকার মধ্যে লম্বা লম্বা দুলহান সেটের উপরে চূড়া, ঠিক আছে। তারপরে আরামভাবে ডবল, যাই হয় ডবল হয় এর মধ্যে, রিটেলের মধ্যে ডবল।
এগুলো 120 টাকায় কিনলে কিরকম দামে বিক্রি করতে পারবে? বাহ
তারপরে এরকম আপনার দেখিয়ে দিচ্ছি দেখেন বালা হোক চুড়ি হোক, এসব আপনার পিতলের 6 মাসের গ্যারান্টি জিনিস। দেখেন এসব আপনার 6-6 মাস গ্যারান্টি থাকবে, চুড়ি হোক বালা হোক সবই আসবে।
বাহ
এসব আপনার 50 টাকা থেকে আমার কাছে আরম্ভ হয়ে যাবে, ঠিক আছে।
বাহ
দেখেন ডিজাইন সবই সুন্দর সুন্দর আলাদা আলাদা ডিজাইন আসবে এর মধ্যে, দেখেন কালেকশন দেখেন, ঠিক আছে।
বাহ
এটার মধ্যেও আপনার ভ্যারাইটি প্রচুর আছে, আমার এখানে সমস্ত কিছু আলাদা আলাদা লাগানো থাকে। এটা আপনার দু পিসের মধ্যে একটা বালা দেখিয়ে দিচ্ছি, দেখেন বালা দেখেন খুবই সুন্দর আর খুবই চিপ রেটের মধ্যে আপনি পাবেন, চিপ এন্ড বেস্ট।
বাহ, খুব সুন্দর একদম।
আর কোয়ালিটিও আমার কাছে একদম বেস্ট, 6 মাসের গ্যারান্টি আছে।
এগুলোতে 6 মাসের গ্যারেন্টিও রয়েছে।
যদি ওর আগে কালো হয়ে যাচ্ছে ওর দায়িত্বটা আমার চেঞ্জ করার। এই দেখেন টাপুর টুপুর 6 পিসের সেট, একদম খুবই সুন্দর সুন্দর চুড়ি এসছে।
বাহ, খুব সুন্দর
আর ঈদের কালেকশনও আমার কাছে অনেকটাই নতুন চলে এসছে, আপনারাও ভিডিও দেখে আমার কাছে তাড়াতাড়ি ভিজিট করুন। আপনি নিজেই দেখতে পাচ্ছেন কি ভিডিও সমস্ত কিছু দেখাওয়া হয় না, কিন্তু একটা একটা করে দেখাওয়া হয়।
একদম।
আপনারা তো সবই দেখতে পাচ্ছেন কি আসতে হবেই, কালেকশন দেখে আপনাকে আসতে হবে।
সবটা দেখতে গেলে তো আসতে হবে এখানে, না? বাহ,
সবই গরিবের সোনা, এইসব আপনার একদম রেগুলারই ইউজ করার আইটেম, ঠিক আছে।
একদম।
এটার মধ্যে বালা বলুন চূড় বলুন একদম নতুন নতুন এক্সপেন্সিভ জিনিস পাবেন আমার কাছে। দেখেন আইটেম দেখেন, কালেকশন দেখেন,
বাহ, খুব সুন্দর
খুব সুন্দরই কালেকশন একদম, আর দামও একদম সস্তা, 120 টাকা মাত্র।
মাত্র
এইসব বললাম আমরা, এইসব বলে বিক্রি করি না কি এটা 70 টাকা 180 টাকা বলে দিলাম, কাস্টমার আসলো বললো দাদা এই দামে পাওয়া যাচ্ছে না, এটা নেই। এটা শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারি, এখানে স্ক্রিনশট করে রাখুন, ভিডিওটা যা চলা সেভ করে রাখবেন, যখন লাগবে আপনি ভিডিওটা চালিয়ে মালগুলো নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম।
এইসব ফেক ফাঁক করি না আমরা, ঠিক আছে। এবারে চলে আসুন ভেলভেট চুড়ির মধ্যে, দেখেন এসব ভেলভেট চুড়ি 160 টাকা বাক্স মাত্র কেনা পড়বে, মাত্র 160।
বাহ, মাত্র?
এটার মেটালের আসবে দেখেন 180,
বাহ, খুব সুন্দর।
45 টাকা 36 পিস সেটিংটা পড়ে, 36 টাকা, 36 পিসের সেটিং আছে, 45 টাকা কেনা আপনার। আর রিটেলে আপনি আরামভাবে 150 টাকা, 120 টাকা, 100 টাকা যাই দামে বিক্রি করতে পারবেন। এসব মধ্যে বাচ্চারাও এসে দেখেন নতুন নতুন কালেকশন, 45 টাকা কেনা পড়বে আপনার, 96 টাকা বাক্স কেনা পড়বে মাত্র আপনার, ঠিক আছে।
বাহ, মানে দেখলেই কিনতে ইচ্ছা করবে এরকম একটা ডিজাইন।
ইচ্ছা করবে আপনার ভ্যারাইটি প্রচুর পাবেন, আপনার ব্র্যান্ডেড বলুন নন ব্র্যান্ডেড বলুন সবার মধ্যে ভ্যারাইটি পাবেন আপনি। এরকম দেবী ব্র্যান্ডেড চুড়ি পেয়ে যাবেন, দেখেন দেবী, এসব আপনার 96, 85, 80, 120, আমার কাছে এসব সমস্ত রেঞ্জ থাকে।
বাহ,
কিন্তু আমার কাছে একটা একটা ভ্যারাইটি নেই না, আমার কাছে 50 রকম ভ্যারাইটি আছে।
বেশ।
দেখেন আইটেম দেখেন, সবই আলাদা আলাদা কালেকশন, একদম বিউটিফুল কালেকশন আসবে আপনার।
বাহ,
এসব কালেকশন যা আসবে আলাদা আলাদা, একদম মিনা করা বলুন, আপনি প্লেনের বলুন, সব একটা করে জাস্ট আপনাকে ভিডিওর মধ্যে স্যাম্পল ভাবে দেখাচ্ছি। যদি আপনি শপে ভিজিট করবেন আপনি নিজেই দেখতে পারবেন যে কতটা ভ্যারাইটি আমার কাছে রয়েছে।
নিজে হাতে দেখে নিতে পারবে তখন।
যদি বোঝা যাবে, পছন্দ হবে তাই নেবেন, কোনো জোর নেই, এসে ঘুরে নিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা নেই।
একদম।
তারপরে আপনাকে অন্য আইটেম দেখাচ্ছি, দেখেন এবারে জুয়েলারির মধ্যে কানের ট্যাপগুলো, এসব আপনার মাত্র 1.5 টাকা, 2 টাকা, 2.5 টাকা কেনা পড়ে, ঠিক আছে। এদের মধ্যে অনেক সমস্ত ডিজাইন আসবে, দেখেন কালেকশন সবই আলাদা আলাদা আসবে, একটা পাতায় একটা থাকে, আর দাম আমার এখানে মেনশন করা থাকে।
বাহ
দেখেন 4 টাকা কেনা, 144 টাকা পাতা, ফেক ফাঁক কোনো ভিডিওতে নেই, ঠিক আছে।
বাহ
আমার রেট যা বলবো তাই আপনি পাবেন। এই দেখেন এরকম ফানকি কালেকশন আপনি পেয়ে যাবেন 120 টাকা পাতা, 20 টাকা পিসের, এখানে সবার মধ্যে মেনশন করা থাকে।
বাহ,
আর ডিজাইন কি বলবো, দেখেন ডিজাইন এর প্রচুর স্টক রয়েছে আমার কাছে, প্রচুর ডিজাইনের মধ্যে আপনার সমস্ত কিছু রেট ফেলা থাকে, 25 টাকা, 30 টাকা, 20 টাকা, যাই নেবেন তাই ওই হিসাবে লাগানো থাকে।
প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর ডিজাইন। একদম।
এইদিকে আপনার অক্সোডাইসের 3 টাকা, 4 টাকা, 5 টাকা সমস্ত কিছু থাকে টপের মধ্যে, ঠিক আছে। এইদিকেও আপনার অক্সোডাইসের চুড়ি, কানের বলুন, ঝুমকোর মধ্যে যা যা আলাদা আলাদা আসবে, 20 টাকা, 18 টাকা, 30 টাকা সমস্ত কিছু আছে, ঠিক আছে। এইসব আপনার কানের গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 16 টাকায়। দেখেন এবারে ভ্যারাইটি হবে যা, সবই দারুণ দারুণ ভ্যারাইটি হবে।
বাহ
মাত্র 16 টাকার মধ্যে আপনার 50-60 খানা ডিজাইন পেয়ে যাবেন। দেখেন কালেকশন, সব ফ্যান্সি ফ্যান্সি কালেকশন আসবে, একদম এক্সপেন্সিভ জিনিস। এসব মধ্যে মার্কেটে পুরো জোড়া নেই, আলাদা আলাদা ভ্যারাইটি, একদম ঈদের স্পেশাল আইটেম।
বাহ, খুব সুন্দর।
দেখেন একটা খুলে দেখাই আপনাদেরকে, এরকম তো বুঝতে পারবে না লোক প্যাকেটের উপরে।
হ্যাঁ,
দেখেন কালেকশন, দেখেন কি কালেকশন, দারুণ কালেকশন।
বাহ, খুব সুন্দর।
আপনার মাত্র 16 টাকায় এরকম এরকম ভ্যারাইটি পাবেন, মাত্র 16 টাকায়।
মাত্র 16 টাকা এটা।
এর মধ্যে আপনার হাজার রকম ডিজাইন পাবেন আমার কাছে। দেখেন যত বাক্স খুলবো অত ডিজাইন পাবেন। দেখেন এটা আপনার কপারের কালারের মধ্যে ঝুমকো, মাত্র 16 টাকায়।
বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটা সিলভারের মধ্যে দেখেন 16 টাকায়।
এত ভালো ভালো হিউজ আইটেম চলে এসছে আপনার ঈদের মধ্যে, যা আপনার টাকা ডবল হবে। আপনি 5,000 টাকা 10,000 টাকা ইনভেস্ট করছেন, আপনার 10,000 20,000-এর মধ্যে চলে আসবে। দেখেন এরকম আপনি যে ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন, খুবই ভালো ভালো এক্সপেন্সিভ আইটেম, আইটেমের কোনো কমই নেই। আপনাকে ভিজিট করতেই হবে, আপনি ভিজিট করলে আপনি নিজেই বুঝবেন কি কতটা ভ্যারাইটি আমার কাছে রয়েছে। আর সবার মধ্যে কালারিং অপশান, ডিজাইন অপশান সবার আলাদা আলাদা পেয়ে যাবেন।
বাহ
আমি যতটাই বাক্স খুলবো ততটাই পছন্দ আসবে আপনাদের।
বাহ,
এমন কিছু নেই কি আপনার একটা বাক্স একরকম, দুটো বাক্স একরকমই হয়ে যায়, ওরকম প্রচুর কালেকশন, প্রচুর।
প্রচুর কালেকশন, প্রচুর।
এরকম আপনার আংটি পেয়ে যাচ্ছেন দেখেন 5 টাকায়, মাত্র 5-5 টাকায় আপনি এরকম আংটি পেয়ে যাচ্ছেন।
বাহ
কালেকশন তো যত বলবেন অত দেখাবো, হিউজ স্টক, হিউজ আপনার ডিজাইন পাবেন আমার কাছে।
বাহ,
দেখেন নতুন দোকানে নতুন আইটেম নিয়ে যান, যখন নতুন ব্যবসা করছেন তো নতুন নতুন কালেকশন বিক্রি করবেন, কাস্টমার আপনার কাছেই আসবে, অন্য দোকানে যাবে না।
একদম।
এই দেখেন আমাদের কাছে নতুন নতুন কালেকশন, মাত্র 5 টাকা 10 টাকা এরকম এরকম ভ্যারাইটি পাবেন আপনি, একদম নতুন নতুন কালেকশন।
বাহ
এডির উপরে দেখেন 10 টাকা কালেকশন দেখেন, এইসব একদম দারুণ কালেকশন আছে। এটা দেখেন সিলভারের মধ্যে ব্ল্যাক 10 টাকায়, এইসব ভ্যারাইটি একদম নতুন কালেকশন। এই দেখেন 15 টাকায় অক্সোডাইসের উপরে ভালো ভালো কালেকশন, মাত্র টাকা 15 টাকায়, মাত্র 15-র মধ্যে এরকম এরকম ভ্যারাইটি দেখেন 15 টাকায় এরকম এরকম নতুন নতুন কালেকশন পাবেন আপনি।
বাহ, মাত্র 15 টাকা এগুলো।
এই সব ফিঙ্গারিংসে আপনার ভ্যারাইটি আছে। হ্যাঁ, যদি বড়দের লাগে বিয়ের আইটেম তাহলে দেখেন এইসব আপনার এরকম 24 টাকা পিসের আইটেম দেখেন, 21 টাকা পিসের আইটেম দেখেন, এইসব নতুন ভ্যারাইটি একদম ঈদের কালেকশন দেখেন 22 টাকা পিসের মধ্যে কালেকশনটা কত, যদি এখন থেকে দেখাবো বিকেল হয়ে যাবে, রাত হয়ে যাবে, এত আইটেম আছে শেষ হবে না।
বাহ, একদম।
দেখেন গোল্ডেনের মধ্যে 18 টাকা পিসের কালেকশন প্রচুর আসবে। আর স্টকটা তো দেখতেই পাচ্ছেন আমার কাছে কত একদম শেষ নেই, পুরো সারা দিন লেগে যাবে।
প্রচুর প্রচুর স্টক, মানে শেষ নেই, দেখতে শুরু করলে সারাদিন কেটে যাবে।
দেখেন তারপরে এরকম চেন পেয়ে যাবেন বাচ্চাদের গলার হার, বাচ্চা বড় সবই ইউজ করে, মাত্র 3 টাকা থেকে কেনা আছে, ঠিক আছে, মাত্র 3-3 টাকা থেকে কেনা।
বাহ বাহ
এর মধ্যে আপনার ডিজাইন ভ্যারাইটি প্রচুর আছে, 3 টাকা, 10 টাকা, 5 টাকা, 8 টাকা সব রকম রেঞ্জের থাকে। হ্যাঁ দেখেন এইদিকে আপনার লেখানো থাকে আমার রেট 11 টাকা কেনা, 132 টাকা প্যাকেটের দাম।
বাহ
আর এটা আপনার পেয়ে যাচ্ছেন 20 টাকা বেচার জন্য এইসব আইটেম, ঠিক আছে।
বাহ বাহ
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এইসব রিংয়ের মধ্যে বাচ্চাদের বড়দের সবই এসব লাগার আইটেম দেখেন 10 টাকা কেনা, 120 টাকা বাক্স।
বাহ
এসব আপনার 6 মাসের গ্যারান্টি আইটেম, ঠিক আছে। এসব আপনার সব থেকে রানিং বিক্রি হয়। তারপরে এরকম বাচ্চাদের পুঁথির মালাও পেয়ে যাবেন 30 টাকা করে। এর মধ্যে আপনার ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, কানের পেয়ে যাচ্ছেন, আর আংটি সবই কিছু আপনার এর মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ বাহ, পুরো সেট একদম
পুরো সেটের ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখেন বাচ্চাদের গলার হার স্টোনের উপরে, এখন ঈদের সিজন চলছে, এই স্টোনের বেশি ডিমান্ড, ঠিক আছে।
একদম।
এসব আপনার 60 টাকা থেকে কেনা আসবে আমার কাছে, ঠিক আছে।
বাহ
এটার মধ্যেও আপনার কালারিং বলুন, যা ভ্যারাইটি বলুন, দেখেন কুইনের ভ্যারাইটি আছে এসব কুইন, এসব আপনার 60 টাকার মধ্যে একদম ভালো ভালো এক্সপেন্সিভ জিনিস পাবেন, একদম নতুন নতুন কালেকশন, ঠিক আছে।
বাহ!
এটার মধ্যে দেখেন 96 টাকার মধ্যে কত সুন্দর ও কত ভালো ভ্যারাইটি এসছে। এসব আপনার নতুন কালেকশন, এসব আপনার লাগার একদম যা আপনার ইউনিক।
বাহ!
যতটাই ভিডিও দেখবেন আমাদের দোকানের জন্য, আমরা যখন নতুন আসে তখনই ভিডিও করি আর তখন আপনাদের জন্য ছাড়ি।
একদম।
দেখেন 90 টাকা এডির কালেকশনের উপরে একদম নতুন আইটেম দেখাবো এই ভিডিওতে, যা দেখবেন সবই নতুন।
বাহ! খুব সুন্দর।
এই দেখেন এর উপরে চিকের উপরেও চলে এসছে 60 টাকার মধ্যে, একদম জেনুইন রেটই দেওয়া হবে, ভালো ভালো মাল দেওয়া হবে, যা আপনারা একদমই পছন্দ করে টাকা ডবল করতে পারেন, ঠিক আছে।
একদম।
একদম কালেকশন এরকম দিয়ে হবে, মার্কেট থেকে পুরোটাই আলাদা। দেখেন 60 টাকার মধ্যে লকেটের উপরে, চেনের উপরে, কানের সেটিং করা আইটেম এত ভালো ভালো এসছে কি একদম একবারে আপনার ইচ্ছা হয়ে যাবে কি আমি এই দোকানে গিয়ে একবার ভিজিট করে দেখে আসি কি কেমন কি জিনিস পাওয়া যাচ্ছে।
বাহ! মানে দেখলেই কিনতে ইচ্ছা করবে এরকম সব কালেকশন আপনাদের।
দেখেন আইডি কালেকশনে লকেট চেনের উপরে একদম ইউনিক কালেকশন, 102 টাকা কেনা পড়বে এসব। আপনার কমা থেকে ভালো সবই আইটেম আমাদের দোকানে আছে। এই দেখেন 75 টাকায় কালেকশন, দেখেন কত সুন্দর, মাত্র 75 টাকায় আপনার এরকম মধ্যে আপনার কালার অপশন পেয়ে যাবেন, গোল্ডেন, সিলভার, আপনার সব সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ! মাত্র ৭৫ টাকা এটা?
এই দেখেন এসব আপনার এরকম গলা সেট পেয়ে যাবেন 105 টাকায়, 140 টাকায়, এরকম এরকম ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন আমার কাছে। আর সবই নতুন নতুন আইটেম। 140-এর মধ্যে ডিজাইন দেখলে আপনি বলবেন কি, দেখেন ডিজাইন দেখেন, মাত্র 140 টাকা।
বাহ! এটা মাত্র ১৪০ টাকায়?
এইসব ভ্যারাইটি আপনি কোথাও দেখতে পারবেন না, একদম নতুন নতুন কালেকশন। দেখেন এটা আপনার 205 টাকায় আছে, ঠিক আছে।
বাহ!
এইটা তো হলো আপনার ব্রাইডালে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখেন এসব আপনার কেনা পড়বে 80 টাকায় মাত্র, পাটুয়া সেট বলে এসব 80 টাকায় কেনা।
বাহ! দারুণ।
এই দেখেন 120 টাকা আইটেম দেখেন, এসব ঈদের কালেকশন, এসব ঈদের মধ্যে প্রচুর ডিমান্ড, হোলি আর ঈদ দুটোই স্পেশাল আইটেম আছে।
বাহ! অসাধারণ।
দেখেন এসব আপনার 150 টাকার মধ্যে কালেকশন দেখেন, মাত্র 150 টাকা।
বাহ! এটা মাত্র ১৫০ টাকায়?
এই দেখেন 180 টাকায় কালেকশন খুবই অসাধারণ, একদম নতুন নতুন কালেকশন এসছে আমাদের কাছে, আর রেটও একদম জেনুইন।
অসাধারণ। একদম।
দেখেন 210 টাকা একদম।
মানে ভাবাই যায় না এগুলো। ১৫০-২০০ টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন।
এই দেখেন বড় মধ্যে চাই, বড় মধ্যেও পাওয়া যাবে কালেকশন। দেখেন একদম নতুন কালেকশন, হার্ড কালেকশন, ঠিক আছে।
বাহ!
এসব মধ্যে তো দেখলেন, আবার অক্সোডাইসের মধ্যে কিছুটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অক্সোডাইসেরও খুবই ডিমান্ড হয়। দেখেন 90 টাকায় মাত্র কেনা আইটেম দেখেন, এটার মধ্যে আপনার অনেকটাই ডিজাইন আসবে 90 টাকার মধ্যে, আপনার ডিজাইনের কমই নেই।
বাহ!
দেখেন ব্ল্যাকের মধ্যে, হোয়াইটের মধ্যে মাত্র 90 টাকার মধ্যে এরকম এরকম আপনারা ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে।
বাহ!
এটার মধ্যে আপনার লং চাই, লং এর মধ্যেও পাবেন মাত্র 130 টাকার মধ্যে। দেখেন আইটেম দেখেন, ঠিক আছে।
বাহ!
কালেকশন প্রচুর নতুন নতুন এসছে, আশা করছি আপনারাও আসুন, একবার ভিজিট করুন দোকানে, নিজেই দেখতে পারবেন কি কতটাই ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে।
অসাধারণ। অবশ্যই। একবার না আসলে এত কালেকশন বোঝাই যাবে না আসলে।
যাবে না। দেখেন 160 টাকার মধ্যে ঝুমকো প্লাস আপনার লং চেনের উপরে বড় লকেট, একদম নতুন কালেকশন, এইসব চলার আইটেম, ঠিক আছে।
একদম।
আপনারা যদি দেখবেন মার্কেটে অনেক লোক তো অনেক রকম জিনিস বিক্রি করে, কিন্তু শাহনওয়াজ ইমিটেশন আমরা নতুন নতুন কালেকশনে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের দেখেন কালেকশনে দেখেন ক্রাউনের, এমনি লোকাল প্রতি বিক্রি করি না, ক্রাউন কোম্পানির বিক্রি করি আমরা, আর জেনুইন রেটে বিক্রি করি।
বাহ। একদম।
এখানে আমাদের প্রত্যেকটা জিনিসের রেট ফেলা থাকে, আমরা বলবো না কাস্টমারকে এই দাম আছে, আমাদের পুরো জিনিসটার মধ্যে রেট লেখা 65 টাকা তো 65 টাকাই লাগবে, ও বাচ্চা হোক বড় হোক সবার জন্য একই দাম, ঠিক আছে।
বাহ।
তারপরে আপনাকে এরকম দেখিয়ে দিচ্ছি ক্রাউনের সেট, দেখেন এটাও এডির উপরে এসছে, 130 টাকা মাত্র কেনা।
বাহ।
আইটেম দেখেন, এর মধ্যে সমস্ত কালার আপনি পেয়ে যাবেন একটা বাক্সে, কালেকশন প্রচুর পেয়ে যাবেন আমাদের কাছে, কিন্তু আপনাকে একবার ভিজিট করতে হবে শপে।
অসাধারণ কালার। বাহ।
আইটেম তো এত আছে কি মাথা খারাপ হয়ে যাবে দেখে দেখে। দেখেন আইটেম দেখেন,
বাহ।
আইটেম দেখেন,
খুব সুন্দর।
খুব সুন্দর আইটেম, আর সবই একদম আপনার জেনুইন রেটের মধ্যেও পেয়ে যাবেন। আর যদি আপনার ভালো লাগে তাহলে এরকম ভালো আইটেমও থাকে, দেখেন আমাদের কাছে স্পেশাল আইটেম মাত্র 450 টাকায় কেনা পড়বে, মাত্র 400 টাকা 50 টাকায় কেনা পড়বে আপনার।
বাহ। বাহ। এটা 450 টাকায় মাত্র? বাহ।
এসব মধ্যে আপনার কালারিং অপশনও পেয়ে যাবেন। এই দেখেন এটার একটা আরো ডিজাইন এসছে যা 360 টাকায় কেনা পড়বে।
বাহ।
এইসব আপনার ব্রাইডাল সেট হলো, একদম নতুন কালেকশন।
খুব সুন্দর।
এসব মধ্যে আপনার ভ্যারাইটি প্রচুর আছে, আপনি চিক সেট বলুন প্রচুর আসবে আমাদের কাছে। দেখেন এই দেখেন 48 টাকায় পুঁথি সেট গোল্ডেনের উপরে।
বাহ।
এসব লকেটের আপনার 6 মাস গ্যারান্টি থাকবে, কালো হলে এক্সচেঞ্জ হয়ে যাবে।
খুব সুন্দর।
প্রচুর আইটেম আছে, এটার মধ্যে আপনি ডিজাইন দেখবেন। এই দেখেন 60 টাকায় কালেকশন দেখেন, সবই একদম নতুন নতুন ভালো ভালো কালেকশন এসছে আমাদের কাছে।
বাহ।
এবারে নতুন নতুন কালেকশন চলে এসছে, আপনারাওকে আশা করতে হবে কি একবার যাই এই দোকানে গিয়ে একবার দেখি কি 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 আইটেম রয়েছে।
একদমই।
দেখেন 60 টাকার মধ্যে ভালো ভালো চিকের উপরে রয়েছে আইটেম, আপনার A to Z পাবেন আমার কাছে, কোনো একটা জিনিস নেই কি আপনি পাবেন না।
বাহ।
এই দেখেন কানের উপরেও এরকম আপনি 20 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ। অসাধারণ।
এসব আপনার যা আসবে 1 গ্রাম পলিশের মতন সোনার মতন আসবে। দেখেন কালেকশন দেখেন 20 18 এরকম 22 টাকায়।
বাহ।
দেখেন আইটেম দেখেন প্রচুর আলাদা আলাদা আইটেম আসবে আপনার, যাকে যেরকম পছন্দ সেই রকম আপনার বাক্সগুলো বেছে নিতে পারে, কোনো অসুবিধা নেই আমাদের দোকানে। তারপরে এরকম বসা দুলের মধ্যে পেয়ে যাবেন। দেখেন ছোট ছোট আইটেমের মধ্যে 14 টাকা 15 টাকা, এরকম আপনি 10 টাকার মধ্যে বসা দুল পেয়ে যাচ্ছেন।
বাহ।
দেখেন এই সব আপনার 3 মাস 4 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
বাহ।
কোনো অসুবিধা হলে আমি আছি, ফুললি গাইড করা হবে আপনাদেরকে, কোনো টেনশন নেওয়ার নেই। এই দেখেন এরকম আপনি লম্বা এক ঝুলার মধ্যে কানের পেয়ে যাচ্ছেন 15 টাকায়। এরকম আপনি 6 মাস গ্যারান্টি আমাদের কাছে জুয়েলারি থাকে। দেখেন এখানে দেওয়া রয়েছে, এখানে কার্ডও দেওয়া রয়েছে, 6 মান্থ ওয়ারেন্টি পার জুয়েলারি আমার এখানে সবার মধ্যে মেনশন করা থাকে।
বাহ
আমাকে বলতে নেই কি আপনাদের 6 মাস গ্যারান্টি হয়, কিন্তু ওসব বলা নেই। এ দেখেন এসব আপনার মাইক্রো গোল্ড পলিশ আছে আমাদের কাছে। দেখেন এসব যা আসবে মাইক্রো গোল্ড দাদু কোম্পানি ব্র্যান্ড হয়, ঠিক আছে।
বাহ,
এসব মধ্যে আপনাকে গ্যারান্টি 6 মাস থাকবে, কালো হলে এক্সচেঞ্জ।
খুব সুন্দর, অসাধারণ।
এটার মধ্যে আপনি প্রচুর ডিমান্ড আর ডিজাইন দেখেন, এডির উপরেও আপনি পেয়ে যাচ্ছেন, ছোট মূল্য বড় বলুন সবার মধ্যে পেয়ে যাবেন।
বাহ
আইটেম প্রচুর আছে। দেখেন এটার মধ্যে আপনি রিংয়ের ঝুমকো উপরে পেয়ে যাবেন, ভালো কালেকশন।
বাহ, খুব সুন্দর।
কালেকশনের কোনো এই নেই, আপনাকে এরকমই দেখতে হবে কি কার দোকানে কতটা ভ্যারাইটি আছে। যার কাছে ভ্যারাইটি ভালো পাবেন তার কাছে আপনারা নেবেন। দেখেন আইটেম দেখেন 75 টাকায় মাত্র।
বাহ
এসব আপনার অক্সোডাইস বলুন, অক্সোডাইসের মধ্যেও প্রচুর ডিমান্ড আসবে আমার কাছে, ডিজাইনও পাবেন। দেখেন 20 টাকার মধ্যে এইসব আইটেম, আইটেম প্রচুর। এর মধ্যে আপনি কালার পাবেন, লাল, মেরুন, কালো সবই কালার পাবেন। এই দেখেন 48 টাকার মধ্যে ডিজাইন অক্সোডাইসের উপরে চিকের মধ্যে, সবই নতুন নতুন আইটেম, ঠিক আছে।
বাহ
এখানে আপনি কানের পেয়ে যাচ্ছেন, কানের মধ্যে আপনার মাত্র 14 টাকা থেকে আরম্ভ আছে। এখানে প্রচুর স্টক রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর স্টক, 14 টাকায় কেনা মাত্র। এই সমস্ত ডিজাইন ওরই আছে আপনার 14 টাকার মধ্যে, একদম ডিজাইন আলাদা আলাদা।
বাহ, অসাধারণ,
আর তারপরে আপনার কিছু বড় মধ্যে চাই, তাহলে বড় মধ্যে এই দিকে আপনার 40 টাকা থেকে আরম্ভ হয়, 40, 50, 60, 70, 80, 75 সব রেঞ্জের এখানে আমাদের কাছে লাগানো থাকে। যাকে যেরকম লাগে স্যাম্পলগুলো দেখায়, আমরা মালটা জিনিসটা বের করে দেখিয়ে দিই, ঠিক আছে।
খুব সুন্দর, অসাধারণ।
একদম আইটেম যত নতুন নতুন চাই সবই পাবেন। পায়ের নুপুর বলুন, পায়ের আংটি বলুন, সমস্ত কিছু, নাকের বলুন, আপনি সমস্ত কিছু এখানে লাগানো থাকে, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
দেখেন এই তো আমার জুয়েলারি সমস্ত কিছু ছিল। এখানে আপনার ব্যাঙ্গেলস দেখালাম। আসুন আপনাকে নিয়ে চলছি, আপনার আমাদের একটা আরও কাউন্টার আছে যেখানে আপনি পাবেন হেয়ার অ্যাসেসরিজের আইটেম, যেখানে আপনি ক্লিপ বলুন, বাচ্চাদের হেয়ার ব্যান্ড বলুন, সমস্ত কিছু এখানে আপনি পেয়ে যাবেন। এটার মধ্যে টিপ বলুন, বাচ্চাদের হেয়ার ব্যান্ড, সমস্ত অল ওভার আইটেম এখানে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন এখানে কাজলের আইটেম পেয়ে যাবেন 5 টাকা, 6 টাকা, 3 টাকা, 4 টাকা, সমস্ত আইটেম এখানে লাগানো।
বাহ বাহ
ব্লু হেভেন বলুন, ব্লু হেভেনের সিন্দুর বলুন, ঠিক আছে। এবারে আপনাকে এরকম ক্লেচার দেখেন ম্যাটের উপরে কালেকশন দেখেন, একদম নতুন নতুন, মাত্র 10 টাকায় কেনা, 20 টাকায় বিক্রি।
বাহ, খুব সুন্দর।
এটার মধ্যে আপনি 50 থেকে 60 রকম ডিজাইন পেয়ে যাবেন।
বাহ,
এরকম আমাদের রেটও লেখা আছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, একদম রেট লেখা আছে।
আর যা কেউ জানে জেনুইন লোক আসে ও আমাদের দোকানে বলতে নেই, এরকম জিনিসটা বের করে রেটও লেখা থাকে আপনার।
বাহ,
এসব আনব্রেকেবল আছে, এইসব যা আছে এটা ভাঙবে না কোনো দিনে।
বাহ!
এসব আপনার ভাঙার নেই, ঠিক আছে। এটার মধ্যে যতটা দেখবেন আপনি ম্যাটের উপরে ভালোর উপরে দেখেন, এসব আপনার 10 টাকা, মাত্র মাত্র 10 টাকা।
মাত্র?
এসব ভাঙার নেই, এসব এত ভালো ভালো আইটেম আছে দেখেন, এসব আপনার 10-10 টাকার মধ্যে একদম ভাঙার আইটেম নেই, ঠিক আছে।
বাহ! বাহ!
এর থেকে কমাও নেবেন মাত্র 2.5 টাকা 3 টাকার মধ্যে, এসবও আপনার আনব্রেকেবল মধ্যে আসবে, মানে একটাও ভাঙার নেই, ঠিক আছে।
বাহ!
এসব মধ্যে আপনার পুরোটাই ডিজাইন আলাদা আলাদা, দেখেন যত ডিজাইন লাগবে অত ডিজাইন আপনি 2.5 টাকা 3 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ! বাহ!
আবার দেখিয়ে দিচ্ছি আপনাকে একটু কমার মধ্যে যা আসবে রেগুলারই চলে 5 টাকা 6 টাকার মধ্যে এরকম আপনার ম্যাটের কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এসব মধ্যে আপনার ডিজাইন প্রচুর পেয়ে যাবেন, এরকম এরকম দেখেন 6 টাকা কেনা, 10 টাকা 15 টাকা 30 টাকা যাই দামে বিক্রি করার আছে করতে পারবেন আপনারা, ঠিক আছে।
খুব সুন্দর,
একদম ভালো মধ্যে দেখিয়ে দিচ্ছি পার্টি ওয়্যার্সের মধ্যে দেখেন এরকম আপনার 22-22 টাকা কেনা পড়বে, একদম নতুন নতুন কালেকশন, একদম মার্কেট থেকে আলাদা ভিডিওর মধ্যে দেখালে দেখেন এসব ঈদের কালেকশন এসছে আমাদের কাছে মাত্র 25 টাকায় ম্যাটের উপরে, মাত্র 25 টাকায় একদম নতুন নতুন কালেকশন আছে, ঠিক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। মাত্র 25 টাকায়?
এ তো পুরো মার্কেট থেকে আলাদা কালেকশন দেখেন, এক জায়গায় ম্যাট এক জায়গায় গ্লোসি আইটেম দেখেন, খুবই সুন্দর আইটেম, 25 টাকা মাত্র কেনা পড়বে, ঠিক আছে।
বাহ!
এরকম আপনার পার্টি ওয়্যার্সের মতন ক্লেচার পেয়ে যাবেন, নতুন কালেকশন দেখেন 27 টাকা পিসের কালেকশন দেখেন, সবই নতুন নতুন কালেকশন আছে।
খুব সুন্দর, দারুণ।
আপনার বাচ্চাদের হেয়ার ব্যান্ড বলুন বেড়ি বলুন সবই পেয়ে যাবেন এরকম 20টা 20 দেখেন, 20 টাকা 20 টাকা।
বাহ!
এসব আপনার রেটও বলে দিচ্ছি, আপনারাও এসে দেখতেও পারবেন, মেনশন করা থাকে অলরেডি, কোনো চাপ নেই। এরকম এরকম ভ্যারাইটি যা এসছে তো দেখেন, আইটেম নতুন নতুন এসছে আমাদের দোকানে, দেখেন কালেকশন দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে।
বাহ! খুব সুন্দর।
এরকম আপনার আরো ডিজাইন দেখে দিচ্ছি, 14 টাকা 15 টাকা 12 টাকা সমস্ত কিছু থাকে আমাদের কাছে
বাহ! বাচ্চাদের কালেকশন গুলো দেখলেই কিনতে ইচ্ছা করবে, এত সুন্দর সুন্দর।
একদম। দেখেন এরকম আপনার সাইড ক্লিপও লাগলে সাইড ক্লিপও পেয়ে যাবেন 9 টাকা পাতায় আমার থেকে, 9 টাকা মাত্র পাতা, ঠিক আছে।
বাহ!
এরকম আপনার পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র 10 টাকায় পাতা, এটাও আপনার পেয়ে যাচ্ছেন 10 টাকায় পাতা।
বাহ!
এসব আপনার কালেকশন যত আসবে তো একদম নতুন নতুন কালেকশন আর চিপ রেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম আপনি গার্ডার পেয়ে যাচ্ছেন মাত্র 40 পয়সায়, মাত্র 40 পয়সায় গার্ডার পেয়ে যাচ্ছেন আপনি, 40 পয়সা, 1 টাকা 2 টাকা সমস্ত কিছু রেঞ্জে থাকে।
বাহ! মাত্র 40 পয়সায়?
আপনাকে ভিজিট করতে হবে, ভিডিওর মধ্যে কি দেখাবো, একটা দুটো আপনার এরকমই দেখাতে পারবো তো, তারপরে সারা দিন লেগে যাবে।
সেটাই, এত কালেকশন সারাদিন লেগে যাবে দেখতে গেলে।
তারপরে আপনার এখানে আমার কসমেটিকের সেকশন আছে দেখেন, এখানে হাইলাইটার অরিজিনাল আইটেম ল্যাকমের বলুন পন্সের বলুন সমস্ত কিছু এখানে লাগানো থাকে। আর এদিকে আপনার লিপস্টিকের সেকশন রয়েছে দেখেন, লিপস্টিকটা প্রচুর ইউজ স্টক আছে আমার কাছে, স্টকের কোনো কমি নেই। লিকুইড বলুন শুকনো বলুন সবই থাকবে। আপনার মাত্র 4 টাকার থেকে আপনি লিকুইড শুকনো লিপস্টিক পেয়ে যাবেন এরকম গ্রিন টি, ঠিক আছে, এটার মধ্যে আপনি সমস্ত কিছু আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ!
কসমেটিকের অল টোটাল ভ্যারাইটি বলুন আপনি, অল টোটাল দেখেন এখানে তো সবই কিছু লাগানো, কিন্তু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সেই ভিডিও আপনাকে সব কিছু দেখাতে পারবো না।
অবশ্যই।
আবার অন্য আইটেম নিয়ে অন্য ভিডিওটা আপনাকে দেখাওয়া হবে।
দেখেন আমাদের দোকান হয়ে যাচ্ছে এটা Kolkata Bada Bajar ক্যানিং স্ট্রিট, ঠিক আছে। আমাদের দোকানের নাম হচ্ছে শাহনওয়াজ ইমিটেশন জুয়েলারি। এটা Kolkata Bada Bajar ক্যানিং স্ট্রিটের মধ্যে পড়ছে। আমাদের আজকে নিয়ে এসেছি ঈদের আইটেম, যা ঈদের কালেকশন লাগে, মানে চুড়ি, গলার সেট, কানের, পায়ের নুপুর, lipstick, nail polish, all item মানে একসাথে আপনি পেয়ে যাবেন একদম Wholesale রেটে। আপনি আমার থেকে নিয়ে Wholesale আবার রিটেল দুটোই করতে পারবেন।
বাহ!
এটা একদম অফার রেট একদম চলছে, একদম নতুন নতুন আইটেম এসছে ঈদের জন্য। আপনি তাড়াতাড়ি আসুন এনার ভিডিও দেখে, আগে বি আমাদের অনেক ভিডিও আছে এনার চ্যানেলে, ঠিক আছে। আমাদের একদম কনফার্ম রেট যা বলছি আমি, কোনো অফার দেব না, কিন্তু রেট যা বলছি ওই দেবো ইনশাআল্লাহ। আর যা আপনাকে যদি আপনি
মানে এতটাই সস্তায় দিচ্ছেন যে আলাদা করে অফার লাগে না।
এই বক্সটা আপনি যদি বেশি কিনেন তাহলে আমি রেট এর থেকেও কম লাগাতে পারি আপনাকে, ঠিক আছে। তো আপনি আসুন আমাদের দোকানে, এটা হচ্ছে Kolkata Bada Bajar.
মানে এই নাম্বারে ফোন করলে আপনারা গাইড করে দেবেন তো?
হ্যাঁ, এই স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আপনাকে পুরো গাইড করে দেবো আমরা, ঠিক আছে। আপনি যদি নাও আসতে পারছেন আমাকে ফোন করবেন, আমি সব সমস্ত কিছু গাইড করে দেবো আপনার, কীরকম আসতে হবে, কোন জায়গা নামতে হবে, কি কি কিনতে হবে। যদি নতুন আছেন, যদি আপনি ব্যবসা করেন না, ফার্স্ট টাইম আসবেন, আমি পুরো গাইড করে নিজের মতন আইটেম দেবো। কিছু আইটেম না চললে আমি এক্সচেঞ্জ করে আপনাকে অন্য আইটেম দিয়ে দেবো।
বাহ! বাহ! অনেক সুবিধা রয়েছে।
হ্যাঁ দাদা।